কেন মাঠে ফিরার পরেও নেইমারকে স্কোয়াডে রাখেননি কার্লো আনচেলেত্তি? হাতে বাকি 4 ম্যাচ, জয়ের বিকল্প নেই, অন্তত 2 ম্যাচ জিততেই হবে ব্রাজিলকে। বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে হলে ব্রাজিলকে দক্ষিণ আমেরিকা অঞ্চলে পয়েন্ট টেবিলের শেষে 6 দলের মধ্যে থাকতেই হবে। প্যারাগুয়ে এবং ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিল খেলবে। এই দুই ম্যাচকে সামনে রেখে ব্রাজিলের দল ঘোষণা করেছেন কার্লো আনচেলেত্তি। ব্রাজিল দলের দায়িত্ব নেওয়ার পর প্রথম সংবাদ সম্মেলনে চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছেন ইতালিয়ান এই কোচ। গত কিছুদিন ধরে গণমাধ্যমে গুঞ্জন চললেও শেষ পর্যন্ত নেইমারকে স্কোয়াডের বাইরে রেখেছেন কার্লো আনচেলেত্তি। স্বাভাবিকভাবেই ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ এই গোলদাতা কেন স্কোয়াডের বাইরে আছে সেটা নিয়ে চলছে এখনও প্রশ্ন। সেই প্রশ্নের উত্তরে দিয়েছেন ইতালিয়ান কার্লো আনচেলেত্তি। আনচেলেত্তি নেইমারকে না রাখার প্রসঙ্গে বলেছেন, আমরা এখনও নেইমারের সাথে কাজ চালিয়ে যাচ্ছি। আমাদের বেশ কিছু খেলোয়াড় ইনজুরিতে আছে, Rodrygo Goes, Eder Militao, Joelinton. Neymar injury থেকে ফিরলেই স্কোয়াডে ফিরবেন তিনি। নেইমার ইনজুরি থেকে ফিরলেও তার ফিটনেস ফিরে পায়নি, এই কারণে স্কোয়াডে রাখেননি ডন কার্লো আনচেলেত্তি। ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলিতে নেইমার ফিরতে পারেন। রদ্রিগো গোয়েস, এডার মিলিতাও, জুইলিংটন সহ অসংখ্য তারকা। সান্তোসের হয়ে ম্যাচে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেছিলেন নেইমার, তবে জাতীয় দলের গুরুত্বপূর্ণ ম্যাচে নেইমারকে ফিট মনে করছেন না ইতালিয়ান এই কোচ। কার্লো আনচেলত্তির সাথে আপনি কতটুকু একমত জানিয়ে দিন কমেন্ট করে। এছাড়া কার্লো আনচেলত্তি বলেছেন, আমার ব্রাজিল রিয়াল মাদ্রিদের মতো খেলবে, তবে এবছরের মতো নয়, গত বছরের চ্যাম্পিয়ন দলের মতো। আমি আমার খেলোয়াড়দের সঙ্গে মানিয়ে নেই, আমি এক ধরনের খেলার ধারা চাই না। আমি চাই আমার দল যেন স্বাচ্ছন্দ্যভাবে খেলতে পারেন, প্রতিপক্ষ যেন আগাম বুঝতে না পারে আমরা কি করব। আমরা নতুন এক অধ্যায় শুরু করব ব্রাজিলে। চলেন আপনাদের কিছু কমেন্ট দেখে আসি। রাহুল ভাই প্রশ্ন করেছেন, নেইমারকে সামনে 2 ম্যাচ খেলতে পারবে? না ভাই, খেলতে পারবে না, তবে পরবর্তী উইন্ডো থেকে খেলতে পারবেন নেইমার। সিয়াম ভাই প্রশ্ন করেছেন, রিচার্লিসন, ক্যাসমিরো, অ্যান্থনি এরা কি শুরুর একাদশে থাকবে? ভাই অবশ্যই থাকবেন। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।